বিকেলবেলা তিতিরের জন্য একটু কিছু নাস্তা করতে হবে, ভাবছি একটু অন্যরকম কিছু করব, দেখি কেমন হয়। এই জন্য এই ডালটা ভিজিয়ে রেখেছি। এখানে আছে খেসারি, বুটের ডাল, মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে কুলথি ডাল। এই ডালগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে জোয়ার মিলেট ভিজিয়ে রেখেছি। আমি কখনো করিনি, দেখি জোয়ার মিলেট দিয়ে আজকে হচ্ছে আমি হালিম করব, শেয়ার করব আপনাদের সাথে। এখানে বিভিন্ন রকম ডাল মিশিয়ে দিয়েছি। এর সাথে দেব হচ্ছে জোয়ার। জোয়ার ধুয়ে নিয়েছি এবং এগুলো সব সকালে ভেজানো ছিল। দিয়ে দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এখানে মশলা দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, লবঙ্গ, অল্প একটু স্টার অ্যানিস আর এলাচ। গরম পানি দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। নাড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর রসুন বড় বড় করে কেটেছি, আর অল্প একটু খাসির কলিজা। এখন এটা সিদ্ধ হতে থাকবে। হালিম প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ রসুন একটু ভেজে এর সাথে মিশিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু আদা কুচি নিয়েছি, লাল করে ভাজবো। আদাটা একটু লাল লাল হলে তারপর আমি পেঁয়াজ রসুন দিচ্ছি। রসুন আর আদার ফ্লেভারটা বের হলেই আমি পেঁয়াজটা দেবো। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই সাদা দেখে ভাবে যে এটা বুঝি বাজারের সাদা লবণ, সেটা নয়, এটা আমাদের সামুদ্রিক লবণ আর কি। আমি এটা চিটাগাং থেকে আনাই, আমাদের বঙ্গোপসাগরের পানি শুকিয়ে যে লবণ করা হয়। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি মিশিয়ে দেব। এই ভাজা পেঁয়াজ রসুন আদা আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। হয়েই গেছে প্রায়, একটু ঢাকা দিয়ে রাখি। একটু পরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো। এবার আমি যে গোলমরিচের গুঁড়া এখনই করে নিচ্ছি এটা দিয়ে দিলাম। অনেকেই বলে যে আমি হাতের ব্যবহার বেশি করি। হ্যাঁ, আমি হাত দিয়ে কাজ করতেই বেশি পছন্দ করি। গ্লাভস পরে বা শুধুমাত্র চামচ দিয়ে কাজ করা আমার ভালো লাগে না আসলে, সত্যি কথা যেটা। ঢাকা দিয়ে দিলাম। এবার যেটা করব, এই যে কোকোনাট অ্যামাইনোস, এটা দিয়ে দেবো। এটা দিলেই এর স্বাদ আসলে অনেক চেঞ্জ হয়ে যায়। যারা সয়া সস ব্যবহার করেন তার পরিবর্তে এটা কোকোনাট অ্যামাইনোস ব্যবহার করতে পারেন। এটা ক্ষতিকর নয়, এটা খুবই ভালো। সয়া সসের গ্লুটেন, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতি করে অনেকেরই, যাদের গ্লুটেনের সমস্যা থাকে, কিন্তু অ্যামাইনোসটা ক্ষতি করে না। হালিম রান্না শেষ, এবার পরিবেশনের পালা।
সাথে হচ্ছে টক, লেবু, কাঁচামরিচ আর অল্প একটু ধনে জিরার গুঁড়ো দিয়ে দিছি। চাট মশলা শেষ হয়ে গেছে, তাই হচ্ছে খাওয়ার পালা। প্রথমেই বানালাম এই হালিমটা।
নিশ্চয়ই খুবই ভালো হবে। খুবই ভালো।
মিলেট হচ্ছে বাড়ন্ত শিশুর জন্য খুবই দরকারি এবং এতে প্রচুর পরিমাণে এনার্জি থাকে।